জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, রাশিয়া ও ইরানের যৌথ পরমাণু ঘাঁটির গোপন তথ্য ফাঁস। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক কে এই তেহরানি? আরও জানাবো নেতানিয়াহুকে ক্ষমা করার অনুরোধ জানিয়ে ট্রাম্পের চিঠি। সব শেষে জানিয়ে দিব ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়া ও ইরানের যৌথ পরমাণু ঘাঁটির গোপন তথ্য ফাঁস, আন্তর্জাতিক নিরাপত্তা মহলে তোলপাড়। রাশিয়া ও ইরানের মধ্যে যৌথভাবে পরিচালিত এক গোপন পরমাণু ঘাঁটির তথ্য ফাঁস হয়েছে বলে জানা গেছে। ফাঁস হওয়া ওই নথিতে দেখা যাচ্ছে দুই দেশ মিলে মধ্যপ্রাচ্যে নতুন এক পারমাণবিক কেন্দ্র গড়ে তুলছে, যা যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের কূটনৈতিক মহলে গভীর উদ্বেগ তৈরি করছে। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর বন্দর আব্বাসের কাছাকাছি এই ঘাঁটিটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেইশ সালের শেষের দিকে। সম্প্রতি হ্যাকারদের হাতে আসা গোপন নথিতে রাশিয়ান সামরিক প্রকৌশলী ও ইরানি পরমাণু বিজ্ঞানীদের যৌথ কাজের তথ্য প্রকাশ পেয়েছে। এ নথিতে উল্লেখ রয়েছে, পরমাণু ঘাঁটিটিতে উচ্চ ক্ষমতাসম্পন্ন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যন্ত্র স্থাপন করা হচ্ছে, যা কেবল বেসামরিক নয়, সামরিক ব্যবহারেও সক্ষম। মস্কো ও তেহরান উভয় সরকারই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এটি একটি গবেষণা সহযোগিতা প্রকল্প। অপরদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলেছে, যদি তথ্যটি সত্য হয়, এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা লঙ্ঘনের শামিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গত সপ্তাহে ঘাঁটির চারপাশে কড়া সামরিক নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করা গেছে। স্থানীয় বাসিন্দারা রাতের অন্ধকারে ভারী সামরিক যানবাহনের চলাচল দেখছেন বলে দাবি করছেন। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ ইতিমধ্যে বিষয়টি যাচাই করতে তদন্ত শুরু করছে বলে জানা গেছে। বিশ্লেষকেরা মনে করছেন, রাশিয়া ও ইরানের এই সম্ভাব্য পরমাণু সহযোগিতা মধ্যপ্রাচ্যের ভারসাম্য নষ্ট করতে পারে। ইসরায়েল ও সৌদি আরব ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করছে এবং এতে আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু ইরানের সামরিক সক্ষমতা নয়, রাশিয়ার বৈশ্বিক প্রভাব বাড়ানোর কৌশলেরও অংশ হতে পারে। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক কে এই তেহরানি? ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক হাসান তেহরানি মোকাদ্দাম। বুধবার ছিল তার চোদ্দতম মৃত্যুবার্ষিকী। প্রেস টিভির প্রতিবেদন অনুযায়ী উনিশশো আশি এর দশকে ইরানের উপর জোরপূর্বক আরোপিত যুদ্ধের সময় ইরানের নিজস্ব ক্ষেপণাস্ত্র সক্ষমতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন মোকাদ্দাম। প্রশিক্ষণ দেন অসংখ্য অ্যারোস্পেস কমান্ডারকে, যারা পরবর্তীতে তার পথ অনুসরণ করেন। উনিশশো উনষাট সালে তেহরানের কেন্দ্রীয় অঞ্চলের সারসেশ মেহ এলাকায় জন্ম নেওয়া মোকাদ্দাম উনিশশো সাতাত্তর সালে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। উনিশশো উনআশি সালে তিনি শরীফ ইউনিভার্সিটি অব টেকনোলজি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি এবং দুই বছর পর খাজে নাসিরুদ্দিন তুসি বিশ্ববিদ্যালয় থেকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার একুশ বছর বয়সে যখন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস প্রতিষ্ঠিত হয়, তখন তিনি উত্তর ইরানের তৃতীয় অঞ্চলের গোয়েন্দা বিভাগে একজন তরুণ ক্যাডেট হিসেবে যোগ দেন। উনিশশো একাশি সালে পশ্চিমা শক্তির সমর্থিত ইরাকি বাথ পার্টি বাহিনীর হাত থেকে দক্ষিণ পশ্চিম খুজেস্তানের আবদান শহর মুক্ত করার সফল সামেন ওল আইমা অভিযানের পর তিনি ফ্রন্টলাইনের অগ্নিসমর্থন শক্তিশালী করার তীব্র প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। এর ফলে তিনি একটি পরিকল্পনা তৈরি করে তৎকালীন আইআরজিসি গোয়েন্দা প্রধান হাসান বাঘেরির কাছে উপস্থাপন করেন। তার এই প্রস্তাব অনুসারে আইআরজিসির আর্টিলারি কর্পস ও আহভাজে একটি গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। নেতানিয়াহুকে ক্ষমা করার অনুরোধ জানিয়ে ট্রাম্পের চিঠি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করার অনুরোধ জানিয়ে দেশটির প্রেসিডেন্ট আইজাক হাজারকে চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার চিঠির বিষয়টি নিশ্চিত করেছে হাজারবাগের কার্যালয়। এক প্রতিবেদনে রয়টার্স বলছে, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে নেতানিয়াহুর বিচার চলছে। যদিও গাজায় সামরিক আগ্রাসনের কারণে অসংখ্যবার শুনানি পেছানো হয়েছে। এর মধ্যে নিজের ঘনিষ্ঠ মিত্রকে বারবার ক্ষমা করার আহ্বান জানাচ্ছেন ট্রাম্প। এবার সরাসরি ইসরায়েলি প্রেসিডেন্টকে চিঠি লিখলেন মার্কিন প্রেসিডেন্ট। চিঠিতে তিনি বলেছেন, আমি ইসরায়েলের বিচার ব্যবস্থার স্বাধীনতাকে শ্রদ্ধা করি, তবে আমার বিশ্বাস নেতানিয়াহুর বিরুদ্ধে করা মামলা একটি রাজনৈতিক ও অন্যায় পদক্ষেপ। তিনি বহু বছর ধরে বিশেষ করে ইরানের মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াইয়ে আমার ঘনিষ্ঠ সহযোগী হিসাবে কাজ করছেন। ডোনাল্ড ট্রাম্পের এই চিঠির পর ইসরায়েলি প্রেসিডেন্টের কার্যালয় থেকে জানানো হয়েছে, যদি কেউ প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা করতে চান তাহলে তাকে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে আনুষ্ঠানিকভাবে আবেদন করতে হয়। এদিকে চিঠির জন্য ট্রাম্পকে ধন্যবাদ দিয়েছেন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প, আপনার অবিশ্বাস্য সমর্থনের জন্য ধন্যবাদ। আপনি সব সময়ের মতো এবারও সত্য কথাটা বলছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে তিনটি দুর্নীতির মামলা দায়ের করা হয়। এর মধ্যে এক মামলায় ব্যবসায়ীদের কাছ থেকে তিনি প্রায় সাত লাখ শেকেল মূল্যের উপহার নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। তবে তিনি এ অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করে আসছেন। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। ইরানের উপর ফের নতুন নিষেধাজ্ঞা আরোপ করছে যুক্তরাষ্ট্র। দেশটির অর্থ মন্ত্রণালয় এই ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। এ প্রতিবেদনে বলা হয়েছে, আজ যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ Office of Foreign Assets Control এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও মানববিহীন বিমান উৎপাদনকে সহায়তা দেওয়া একাধিক ক্রয় নেটওয়ার্কে জড়িত বত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ওই ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো ইরান, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, চীন, হংকং, ভারত, জার্মানি ও ইউক্রেনে অবস্থিত বলে মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইটে জানানো হয়েছে। ওয়াশিংটনের এই অভিযোগের জবাবে ইরান বহুবার স্পষ্টভাবে জানিয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচি সম্পূর্ণরূপে প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে এবং তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ প্রকৃতির।